নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টির লক্ষ্যে শরিয়া ভিত্তিক আধুনিক প্রযুক্তি নির্ভর ব্যাংকিং সেবা প্রদানের প্রত্যয়ে রাজশাহীতে সোশ্যাল ইসলামী ব্যাংক পিএলসি একশো একাশিতম শাখা কেশরহাট শাখার শুভ উদ্বোধন করা হয়। চলুন দেখে আসি এ নিয়ে একটি প্রতিবেদন।
উৎকর্ষের পথে অভিযাত্রায় আধুনিক ব্যাংকিং সুবিধা নিয়ে রাজশাহীতে সোশ্যাল ইসলামী ব্যাংক পিএলসি একশো একাশিতম শাখা কেশরহাট শাখার শুভ উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের চেয়ারম্যান অধ্যাপক doctor M Sadiqul Islam F C M A. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের ভাইস চেয়ারম্যান মিসেস মাকসুদা বেগম এবং বাংলাদেশ ব্যাংক রাজশাহী বিভাগের পরিচালক মিসেস হুসনারা শিখা। ব্যাংকের ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ নাজমুল সাদাত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। এ সময় ব্যাংকের ঊর্ধ্বতন নির্বাহীগণ, স্থানীয় ব্যবসায়ী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে ব্যাংকের চেয়ারম্যান অধ্যাপক doctor M Sadiqul Islam F C M A বলেন, বাংলাদেশ ব্যাংকের সহযোগিতা ও গ্রাহকের আস্থায় সোশ্যাল ইসলামী ব্যাংক এখন ঘুরে দাঁড়িয়েছে। সর্বস্তরে সুশাসন প্রতিষ্ঠা করা হয়েছে, শরিয়া বোর্ড পুনর্গঠন করা হয়েছে, ফলে জনগণ সম্পূর্ণ শরিয়া ব্যাংকিং সেবা পাচ্ছে। তিনি বলেন, শরিয়া ভিত্তিক ব্যাংকিং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষের জন্য কল্যাণময়।
এসআইবিএলকে আমি প্রান্তিক জনগোষ্ঠীর কাছে আমি পৌঁছে সেবা পৌঁছে দিতে চাই এবং পুরো পরিপূর্ণভাবে শরিয়া প্রতিপালন করে শরিয়া সেবাটা সারা দেশে আমি ছড়িয়ে দিতে চাই। এসআইবিএল যাতে নিয়মতান্ত্রিক উপায়ে ব্যাংকিং পরিচালনা করে, অনিয়মের ধারা থেকে যাতে বের হয়ে আসতে পারে, সেই লক্ষ্যে আমাদের গুড গভর্নেন্স বা গুড গভর্নেন্স যাতে নিশ্চিত করা যায়, সেই জন্য আমরা আমাদের বোর্ড অফ ডিরেক্টর সবসময় কাজ করে যাবে।
আমরা সেই সমস্ত প্রান্তিক জনগণকে নিয়ে এগিয়ে যেতে চাই। আমরা সেই প্রান্তিক জনগণের স্বার্থ দেখতে চাই, তারা যাতে উপকৃত হয়ে ব্যাংকিং সেক্টরে আসতে পারে, ছোট ছোট ঋণ নিয়ে তারা যাতে নিজেদেরকে এস্টাবলিশ করতে পারে, প্রতিষ্ঠিত করতে পারে। আমরা সেই আশ্বাস আশাবাদ ব্যক্ত করছি এবং তাদেরকেও আশ্বস্ত করছি যে আপনারা আসুন, এসআইবিএল আসুন, বড় ব্যাংকে যেখানে আপনারা অ্যাক্সেস পান না, আমরা আপনাদের পাশে আছি, আমরা আপনাদেরকে নিয়ে সামনে এগিয়ে যেতে চাই।
পাঁচই আগস্ট পরবর্তী সময়ে এসআইবিএল বড় ধরনের একটা ধাক্কার সম্মুখীন হয়েছে। সাম্প্রতিক সময়ে বেশ তারল্য চাপের মধ্যে পড়েছিল এবং সেই তারল্য চাপ কাটিয়ে তারা পুনরায় আবার গ্রাহকদের আস্থা ফেরানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে। আমরা ভাবছি যে গ্রাহকরা আবার এসআইবিএল এর উপর তাদের আস্থা পুনঃপ্রতিষ্ঠিত করবে এবং এর মাধ্যমে এসআইবিএল আবার সফলভাবে তাদের যাত্রা শুরু করবে।
এই এলাকার অর্থনৈতিক কর্মকাণ্ড বিস্তৃতি লাভ করবে, এই এলাকার মানুষ তাদের আমানত এই ব্যাংকে রাখবে এবং পাশাপাশি এই এলাকায় যারা ব্যবসায়ী আছে তারা ব্যাংকের বিনিয়োগ সুবিধা গ্রহণ করে এই এলাকা অর্থনৈতিকভাবে সমৃদ্ধি লাভ করবে ইনশাল্লাহ। আমরা এসআইবিএল ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত একটি ব্যাংক, আধুনিক সব ধরনের ব্যাংকিং সেবা আমরা দিয়ে থাকি। আমরা গ্রাহকদের আস্থা নিয়ে এগিয়ে যাচ্ছি।